আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের বাংলাদেশের হাইকোর্ট একটি কথা বলেছে যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের শুনলেও ভালো লাগবে। তো শুনুন। তো ভাতের হোটেল বলে আমরা যেখানটায় চিনি, ভাতের হোটেলের যিনি ওনার আছেন তাকে বলেছে যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন, জাতিকে নিয়ে মশকরা করেন না। এটা বলেছে হাইকোর্ট। বিস্তারিত বলছি, সাথেই থাকুন। জাতিকে নিয়ে মশকরা কইরেন না, আজ সোমবার এক শুনানিতে এ মন্তব্য করেছেন হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত আটক ৬ জন সমন্বয়কে অবিলম্বে মুক্তি দিতে ও দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশনা চেয়ে করা রিটের শুনানিতে রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে হাইকোর্ট এ মন্তব্য করেন। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ বেলা 1:30টার দিকে ওই রিটের উপর শুনানি শুরু হয়। হাইকোর্ট যে কথা আজকে বলেছে তাতে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের বিচার বিভাগের যে মেরুদণ্ডহীন হয়ে পড়েছিল সবাই বলছিল, তো সেটা হয়তো ফিরে আসতেছে, সেরকম একটা লক্ষণ এই কথার ভিতরে কিন্তু প্রকাশ পাচ্ছে। এছাড়া অন্য আরেক জায়গায় হাইকোর্ট বলেছে যে বাচ্চাটাকে নেওয়া হয়েছিল কোমরের রশি দিয়ে, তো হাইকোর্ট বলেছে পুলিশদেরকে উদ্দেশ্য করে, এটা আপনার বাচ্চা হলে কি করতেন, তাকে কোমরের রশি বাঁধতেন? সে তো একজন কিশোর। শুনানির এক পর্যায়ে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী বলেন, টিভিতে দেখেছি এই ৬ জন সমন্বয়ক কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। এক পর্যায়ে আদালত বলেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলা, জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে নেন ধরে একটা খাবার টেবিলে নিয়ে বসায় দেন। আমরা দেখেছি এর আগে অনেক আসামি, অনেক অপরাধীদেরকে খাবার টেবিলে বসিয়ে একসাথে ভোজন হয়েছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত আটক ৬ সমন্বয়কে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর গুলি না চালাতেও নির্দেশনা চেয়ে আজ রিট করেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী। তারা হলেন আইনজীবী মানজুর আল মতিন ও আইনুন নাহার সিদ্দিকা। আদালতের রিটের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী ZI খান পান্না ও সারা হোসেন এবং আইনজীবী ওয়ানিনার হক শুনানি করেন। রাষ্ট্রপক্ষ অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ শুনানিতে অংশ নেন। সঙ্গে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল তুষার কান্তি রায়। শুনানি নিয়ে আদালত আগামীকাল মঙ্গলবার পরবর্তী দিন রেখেছেন, অর্থাৎ মঙ্গলবারে শুনানি হবে তাদের শুনানি। তো এই ছিল একটা খুব ভালো খবর যে যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন। হাইকোর্ট বলেছে জাতিকে নিয়ে আর মশকরা করেন না ভাই, আর মশকরা করেন না। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে গ্রো করার সুযোগ দিন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন, দয়া করে একটা লাইক প্লিজ।